আমার খুব চিন্তা, শুধুমাত্র কুণাল ঘোষের জ্যান্ত মূর্তি নয়, এদেরও প্রত্যেকেরই জ্যান্ত মূর্তির জন্য মোড় খোঁজা হচ্ছে। কিন্তু তৃণমূলের প্রচুর মানুষ আছেন যারা চুরি চামারি করতে গিয়ে বা নিজেদের মধ্যে খুনোখুনি করে মারা গেছেন। প্রত্যেকটা মোড় তো তাদের নামে শহীদ বলে শহীদদের অপমান করে শহীদ বেদি বানিয়ে দেওয়া হয়েছে। তো জানি না এদের জন্য বেদি টেদির জায়গা খালি আছে কিনা। জ্যান্ত অবস্থায় তাদের দিয়েই তাদের ওই মূর্তি উদ্বোধন করবার খরচ পশ্চিমবঙ্গের মানুষ চাঁদা তুলছেন, ওনারাই উদ্বোধন করবেন ওনাদের মূর্তি জীবন্ত অবস্থায়। এ বড় বিস্ময়কর একটা ভাবনা, যারা ভেবেছেন তাদের ধন্যবাদ জানাই। কল্যাণবাবুকে গা থেকে শুয়োরের গন্ধ বেরোচ্ছে বলে আপত্তিকর মন্তব্য করেন, আমার মনে হয় যে স্বাস্থ্যসাথী কার্ডে ওনার চিকিৎসার বন্দোবস্ত করে দেওয়া উচিত। হয় এমনটা হয় অনেক সময়, অনেকেরই হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তৃণমূলের আমি দেখলাম কুণাল ঘোষ তোতলাতে তোতলাতে আসলে মহুয়া মৈত্র যে কথা বলতে চাইছেন বলে ব্যাকরণ, উপপাদ্য, অব্যয় ইত্যাদি প্রভৃতির ক্লাস নিচ্ছেন। আমার মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, এমনিতেই আপনারা টিচার পিটিয়ে স্কুলগুলো খালি করে দিয়েছেন, প্রায় সাড়ে সাত হাজার বাংলা স্কুল বন্ধ হয়ে গেছে। আপনাদের বাংলা ও বাঙালি নিয়ে যে কথাবার্তা বলা সেগুলো যে মিথ্যে সেগুলো সবাই জেনে গেছে। নিশ্চয়ই একটা দুটো স্কুল পেয়ে যাবেন যেখানে টিচার আপনারা দিতে পারছেন না, মাইনে দিতে পারবেন না বলে, কিন্তু আপনারা মাদ্রাসা খুলে দিচ্ছেন খুব আনন্দে। কুণালবাবু যিনি এত ব্যাকরণ ট্যাকরণ নিয়ে কথা বলছেন, তাকে একটা কোনো প্রাইমারি স্কুলে ঢুকিয়ে দিন না। আমার মনে হয় যে কুণালবাবুর সঠিক জায়গা ওটাই। এরা একে অপরকে অত্যন্ত কুকথা নিয়ে কথাবার্তা বলে, যে যে কথাবার্তাগুলো বাচ্চা ছেলেরা শুনলে মানে তাদের বেড়ে ওঠাটাই গুলিয়ে যাবে, ক্রিমিনাল তৈরি হবে তারা। তো এটা নিয়ে পশ্চিমবঙ্গের সব মানুষ জানেন, আপনি সরল বলে জানবার হয়তো আপনার সময় হয়নি। জেল হয়ে যাওয়া উচিত ওনার, সাংসদ পদ চলে যাওয়া উচিত। কারণ একজন সাংসদ হিসেবে সংসদের গরিমাকে কি করে নষ্ট করতে হয় এর থেকে বড় উদাহরণ কি হতে পারে? রক্তপাতের মধ্যে দিয়ে, গলা কেটে নেওয়ার মধ্যে দিয়ে তারা নিজেদের পরিচয় দিচ্ছে মানুষকে। সাধারণ মানুষ বুঝতে পারছেন যে কোন জায়গায় এই দল পৌঁছে গেছে। তো এর থেকে দুর্ভাগ্যজনক কোনো কিছু নেই। তার নামে এফআইআর হওয়াটা খুব স্বাভাবিক। ঠিক সাহস বলবো না, আমি বলবো যে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গেলে, মানুষের মাথা ঠিক না থাকলে আমি কাকে কখন কোন কথা বলছি, হয় এটা বলছে আর না হলে এটাই এদের চরিত্র। যে স্বরাষ্ট্র দপ্তর তারা যেভাবে মানুষের সম্পদ লুটপাট করেছেন, যেভাবে আদালত, হাইকোর্ট, এই কেন্দ্রীয় যে এজেন্সিগুলো আমাদের দেশের নিয়ম মেনে তাদের উপরে তদন্তের যে দায়িত্ব দিচ্ছেন, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তো গ্রেপ্তার করে না পশ্চিমবঙ্গের যারা চাল চোর, ডাল চোর, চাকরি চোর, কারণ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরি চলে যাবে।